আমার অ্যাকচুয়ালি ফ্যামিলি মেম্বারদেরকে অলমোস্ট বলে দেওয়া হয়েছিল যে I am not more. আমার ভাইয়া, মা আর আম্মা, ওনারা যখন রওনা দেয়, ওনারা আরেকটা হেলিকপ্টার করে আসছিলেন, তখন ভাইয়াকে অলরেডি ফোন করে বলে দিছে যে শক্ত থাকতে, is probably no more. So ওনারা ওই হিসাবেই কিন্তু হসপিটালে আসছিলেন।
আপনার আম্মা?
আম্মা, ভাইয়া আম্মাকে বলে নাই, বাট আমার বউ বুঝে গেছে, because ভাইয়া ওয়াজ ক্রাইং। হ্যাঁ, সো আমার বউ বুঝতে পারছে, বাট আলহামদুলিল্লাহ she was the strongest. মানে সে বুঝতেছিল যে if she cracks তাহলে there will be more issues. So ওরা কিন্তু ওই চিন্তা করে আসছে যে that I am no more. So যখন ওরা ল্যান্ড করছে, হসপিটালের দিকে পৌঁছছে, তখন ওরা ফার্স্ট শুনছে যে they have found the pulse. Then একটু কেউ একজন সাইন করতে হবে, আমার ড্রাইভার বা কেউ। তো ভাইয়া বলছে যা করা লাগে আপনি করেন, মানে মানে
কারণ এটা তো মানে আমরা তো জানি বা ওই সময় ধরেন হসপিটালে ছিলাম বা শুনেছি, কিন্তু আপনার মুখ থেকে শুনে তো এখন পুরো গায়ে কাটা দিচ্ছে যে মানে স্পেশালি যেটা বললেন যে আপনার ভাই, মা বা স্ত্রী তারা এটা জেনে যাচ্ছেন যে
না ভাই, মানে এটা I am no more, হ্যাঁ,
এইটা তো আসলে মিরাকল দিয়ে তো বোধহয় বোঝানো যাচ্ছে না।
ইম্পসিবল ভাই।